স্বাগতম এসএ ফ্যাক্টসে। আজ জানব এক বিশাল ও শক্তিশালী প্রাণী গন্ডার সম্পর্কে, যাকে পৃথিবীর অন্যতম প্রাচীন স্তন্যপায়ী প্রাণী হিসেবে ধরা হয়। গন্ডার দেখতে ভারী ও ধীরগতি হলেও প্রয়োজনে ঘণ্টায় 50 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। তাদের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল শিং, যা হাড়ের নয়, বরং চুলের মতো প্রোটিন কেরাটিন দিয়ে তৈরি। এই শিং গন্ডার আত্মরক্ষা, মাটি খোঁড়া, এমনকি শত্রুকে ভয় দেখানোর জন্য ব্যবহার করে। আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন স্থানে পাঁচ প্রজাতির গন্ডার পাওয়া যায়, যার মধ্যে সাদা ও কালো গন্ডার সবচেয়ে পরিচিত। দুঃখজনকভাবে শিকারীরা তাদের শিংয়ের জন্য গন্ডার হত্যা করে, কারণ এটি ঔষধি গুণের নামে অবৈধভাবে বিক্রি হয়। ফলে অনেক প্রজাতি এখন বিলুপ্তির পথে। তবু সুরক্ষিত অভয়ারণ্য ও সংরক্ষণ প্রকল্পের মাধ্যমে তাদের সংখ্যা ধীরে ধীরে বাড়ানো হচ্ছে। গন্ডার প্রকৃতির এক প্রতীক, শক্তি, ধৈর্য আর বন্য জীবনের সৌন্দর্যের। আরও এমন চমকপ্রদ তথ্য জানতে সাবস্ক্রাইব করুন এসএ ফ্যাক্টস।